তো বন্ধুরা দেখো চলে এসেছি একটা জিনিস নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, কারণ মোটামুটি সব কিছুই শেয়ার করি, তো এটাও শেয়ার করবো। তো যদিও আগে দোকানটার নাম দেখে নাও, দোকানটার নাম হচ্ছে ড্রিম লাইন। তো কী নিয়েছি চলো তোমাদের সাথে একটা শেয়ার করবো। না, অনেক দিনের শখ একটা পূর্ণ করা হয়েছে, আমার পূর্ণ নয়, যে এক ছেলের একটা শখ পূর্ণ করা হয়েছে। তো এই দেখো ভিভো 60, এই ফোনটা ওর জন্য নেওয়া হয়েছে। তো ফোনটা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ফোন, কি আলো ফালো জ্বলছে। এই হচ্ছে ফোন, আর এই হচ্ছে তার পেছনে মানে ক্যামেরা ফ্যামেরা যা আছে। আর কভারটা দেখো, তোমরা দেখে বলো কেমন হয়েছে। কভারের ভেতর কিন্তু ব্যাক কভারটা কিন্তু খুব সুন্দর, জানো তো, মানে ব্যাক কভারটা এত সুন্দর যে কভারটা না দিলেও হবে। এটা খুলতে পারছি না আমি, এভাবে খুলবো, খুলতে পারছি না, দেখ।
আস্তে, তোমার নখ ফেলে দিও না।
দাঁড়াও বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে আমি।
আস্তে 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 আস্তে।
আমি কিছু করছি না। দেখো ব্যাক কভারটা দেখো, অসাধারণ না? আমার কিন্তু খুব ভালো লেগেছে ব্যাক কভারটা। তো এটা যাই হোক ফ্রি পেয়েছি, তার সাথে বেশি ফোনটা কিনে তো ছেলে খুশি হয়েছে, কিন্তু তার সাথে আরও অনেক খুশির খবর আমি তোমাদেরকে দিচ্ছি। তার সাথে আরও সুন্দর সুন্দর জিনিস যেটা পেয়ে আমি খুশি হয়েছি, মানে কি কি পাওয়া গেছে তার সাথে একটা মানে ফোন নেওয়ার সাথে সাথে গিফট। দেখো প্রথমে আমি দেখাচ্ছি একটা গিফট তার সাথে দিয়েছে, একটা ওয়াটার বোতল, জলের বোতল দিয়েছে, একটা ড্রিম লাইনের একটা ব্যাগ দিয়েছে, একটা স্পিকার দিয়েছে, দেখো ব্লুটুথ স্পিকার দিয়েছে। একটা ফোন কেনার সাথে সাথে এতগুলো গিফট পাওয়া গেছে। আর একটা লাঞ্চ বক্স, এই দেখো একটা লাঞ্চ বক্স দিয়েছে। তার সাথে আরেকটা জিনিস পাওয়া গেছে যেটা মানে কি বলবো ভাবা যায় না। তো এই ভাইরাল পলাটা দেখবে, এই গিফটটা ইয়া দেখো, তার সাথে এই ভাইরাল পলা। তো ভাইরাল পলার কথা আমরা অনেকেই জানি, তো এই ভাইরাল পলাটা দেখো গিফট দিয়েছে। তো আমি বলবো তোমরাও যদি কেউ ফোন নিতে চাও বা কিছু না, তোমরা এই এখানে চলে যেতে পারো এবং তার সাথে সাথে অনেক গিফট পাবে। মানে ফোনের থেকে গিফটে বেশি আনন্দ পাওয়া গেছে, মানে আমার যে ছেলের শখ পূরণ করতে গিয়ে সাথে আমারও একটু আনন্দ পাওয়া গেল। তো দেখো এই দোকানটা থেকে আমি নিয়েছি, এটা শোভা বাজার রয়েছে একদম বিকেপাল মোড়ের মুখেই, ওখান থেকেই ফোনটা নেওয়া হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা একবার ভিজিট করতে পারো, আমি বলবো তোমরা একবার ভিজিট করতে পারো এই দোকানটাতে যদি তোমরা নিতে চাও। তো তার সাথে সাথে এত গিফট। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।